আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে এই সংখ্যাটি হচ্ছে সাতষট্টি পয়েন্ট ওয়ান থ্রি, এটা হচ্ছে দশ ভিত্তিক দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যাটিকে আমরা বাইনারিতে কীভাবে রূপান্তর করতে পারি, তাই না? দশমিক হতে বাইনারি করা অনেক সহজ, কিন্তু এইখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে পয়েন্ট আছে না, পয়েন্টের এই পয়েন্টের নাম রেডিক্স পয়েন্ট। পয়েন্টের বাম দিকে পূর্ণ সংখ্যা সাতষট্টি আর পয়েন্টের ডান দিকে ওয়ান থ্রি, যেটি ভগ্নাংশ সংখ্যা। অর্থাৎ পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা দুটো আলাদা আলাদা অংশে ভাগ করে দুইবার করতে হবে আমাদের। তো প্রথমে আমি যাই প্রশ্নটা লিখে নিই, এখানে লিখে রাখলাম প্রশ্নটা, এই যে লিখে রাখলাম সাতষট্টি পয়েন্ট ওয়ান থ্রি। এবার এই সাতষট্টিকে করব পূর্ণ সংখ্যার নিয়মে। তো পূর্ণ সংখ্যাকে আমরা যখন বাইনারিতে রূপান্তর করেছি, পূর্বের ক্লাসে আমি দেখিয়েছি পর্ব একে, সেখানে কি করেছি, এই সংখ্যাটিকে বারবার দুই দ্বারা ভাগ করেছি, তাই না? আচ্ছা, সেইভাবে করব। প্রথমে সাতষট্টি লিখে নিই, লেখার পরে সাতষট্টিকে আমরা এই বাইনারি সংখ্যার বেস দুই দ্বারা ভাগ করব। সাতষট্টিকে দুই দ্বারা ভাগ করলে হয় ভাগফল তেত্রিশ, থার্টি থ্রি, তেত্রিশ প্রথমে লিখব, আর ভাগশেষ কিন্তু এক থেকে যায়, ওই এক শেষে লিখব। এই তেত্রিশকে আবার যদি দুই দ্বারা ভাগ করি তো ভাগফল হবে ষোলো দুগুণে বত্রিশ, ভাগফল ষোলো, ষোলো ভাগফল প্রথমে লিখব এবং এখানেও ভাগশেষ এক থেকে যাবে, শেষে লিখব। এই ষোলোকেও দুই দ্বারা ভাগ করব, কিন্তু ষোলোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হয় আট, ভাগফল আট হয়, আট প্রথমে লিখব এবং এখানে কিন্তু ভাগশেষ কিছু থাকে না, ভাগশেষ কিছু না থাকলে শূন্য মনে করতে হবে, ভাগশেষ আছে তাই ভাগশেষ হিসেবে শূন্য লিখব, শূন্য। এবার এই আটকে আবার দুই দ্বারা ভাগ করব, আটকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চার হবে, প্রথমে লিখব এবং এখানেও কিন্তু ভাগশেষ শূন্য থাকবে, শেষে লিখব। এই চারকে দুই দ্বারা ভাগ করব, চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, প্রথমে লিখব, এখানেও ভাগশেষ শূন্য থাকবে, শেষে লিখব। দুইকেও দুই দ্বারা ভাগ করব, দুইতে দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হয় এক, প্রথমে লিখব দুই একে দুই, তাই না? আর ভাগশেষ শূন্য থাকবে, শেষে লিখব। এই দুইকে এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, এক ছোট সংখ্যা দুই বড় সংখ্যা, এককে দুই দ্বারা ভাগ করা যায় না। যখন দেখবো এটা ছোট এটা বড়, তখন ভাগফল হিসেবে শূন্য লিখলে এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে সর্ববামে যেটি লিখব সেটাকে বলা হয় এম এস বি, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আর সর্বশেষে ডানে যেটি লিখব সেটি হচ্ছে এল এস বি, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এই যে হচ্ছে এখানে শূন্য হয়েছে মানে অঙ্ক করা আপাতত এই বাম দিকে সাতষট্টির বাইনারি করা শেষ। সাতষট্টির বাইনারি হবে, নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব এক শূন্য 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 এক এক, এইটা হচ্ছে সাতষট্টির বাইনারি। কিন্তু আরেকটা সংখ্যা আছে পয়েন্ট ওয়ান থ্রি, তো পয়েন্ট ওয়ান থ্রির বাইনারি মান আমরা এখানে আলাদা জায়গায় ডান দিকে নির্ণয় করি, ইচ্ছে করলে নিচে নির্ণয় করতে পারতাম, নিচে তো জায়গা নাই, ডান দিকে করি। তো এইটা পয়েন্ট পয়েন্ট যেহেতু সংখ্যা ভগ্নাংশ সংখ্যা, সেজন্য উপর থেকে নিচের দিকে লম্বা দাগ দিব প্রথমে। দাগ দেওয়ার পরে দাগের বাম পাশে লিখব পূর্ণ সংখ্যা, ডান দিকে লিখব ভগ্নাংশ সংখ্যা। আমি আবারও বলছি, এই পয়েন্ট তেরোকে বাইনারিতে রূপান্তরের জন্য বাম দিকে এবং ডান দিকে আর মাঝখানে একটা লম্বা দাগ দিব উপর থেকে নিচের দিকে। বাম দিকে লিখব পূর্ণ সংখ্যা, ডান দিকে লিখব ভগ্নাংশ সংখ্যা। এখন এই পয়েন্ট ওয়ান থ্রি কিন্তু ভগ্নাংশ সংখ্যা, পয়েন্টযুক্ত সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলা হয়। এইবার এইটা এই শেষে লিখব, এই দিকে লিখব পয়েন্ট ওয়ান থ্রি। এখন এইখানে যেমন বারবার দুই দ্বারা ভাগ করেছি, আর পয়েন্টযুক্ত সংখ্যাকে বারবার দুই দ্বারা গুণ হবে, তাই এখানে দুই দ্বারা গুণ করব। দুই দ্বারা গুণ করলে হয় সম্ভবত জিরো পয়েন্ট টু সিক্স হবে। ভালো করে লক্ষ্য করি, এখানে কিন্তু আমাদের পয়েন্ট টু সিক্স হয়, কিন্তু বাম দিকে পূর্ণ সংখ্যা কিছু না থাকলে একটা শূন্য লিখতে হবে। আচ্ছা, এবার এই পয়েন্ট টু সিক্সকে আবার দুই দ্বারা গুণ করব, গুণ করলে আমরা পাবো পয়েন্ট ফাইভ ওয়ান ফাইভ টু সম্ভবত। এই যে পয়েন্ট ফাইভ টু পেলাম, পয়েন্টের আগে আমরা এখানে পয়েন্ট ফাইভ টু লিখব আর পয়েন্টের আগে একটা শূন্য লিখব। পয়েন্ট ফাইভ টুকে আবার দুই দ্বারা গুণ করবো, দুই দুই দ্বারা গুণ করলে আমরা পাবো সম্ভবত ওয়ান পয়েন্ট জিরো ফোর পাবো সম্ভবত। এই যে এইখানে কিন্তু ওয়ানটা বাম দিকে লিখবো, পয়েন্টের আগের সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে, তাই পয়েন্টের আগের সংখ্যা এক এখানে লিখবো, আর পয়েন্টের পরে যেটুকু আছে ওদিকে লিখবো। লেখার পরে এই পয়েন্ট এইটাকে আবার আমরা দুই দ্বারা গুণ করব। এখন এইখানে অনেক শিক্ষার্থী ভুল করে, কমন মিস্টেক করে, সেটা হচ্ছে টোটালটাকে দুই দ্বারা গুণ করে। আসলে কিন্তু তা হবে না, গুণ হবে এইটুকু, এই যে এইটুকুকে দুই দ্বারা গুণ হবে, পয়েন্টের পরের যেটা আছে জিরো ফোর, পয়েন্ট জিরো ফোরকে দুই দ্বারা গুণ করলে হবে point zero eight, point zero এইটকে আবার যদি দুই দ্বারা গুণ করি তাহলে হবে জিরো পয়েন্ট ওয়ান সিক্স। তো আমি এক দুই তিন চার পাঁচ বার করেছি, কারণ পয়েন্টের পরে আমি পাঁচটা সংখ্যা লিখতে চাই, সেই জন্য ইচ্ছে করে আরও একবার করতে পারতাম, আবার কেউ চারবার করে। সেজন্য অনেক শিক্ষার্থী আমাকে বলতে পারে, অনেক সময় ক্লাসে আমাকে প্রশ্ন করে যে কতবার গুণ করব। এটা নির্ভর করে যে আমাদের আমি পয়েন্টের পরে কয় সংখ্যা লিখতে চাই। আমি পয়েন্টের পরে পাঁচ সংখ্যা লিখতে চাই, তাই পাঁচবার করলাম। অনেক সময় আবার এখানে মিলে যায়, যেমন এটা যদি পয়েন্ট ফাইভ হতো তো একবারে কিন্তু এক হয়ে যেত গুণ করে, তখন আর পয়েন্টের পরে সংখ্যা থাকতো না, ওখানে অঙ্ক শেষ। এরকম অঙ্ক হয়তো আছে, তোমরা পাবে। এবার আমরা উত্তর লিখব। তো উত্তর লেখার সময় এটা যেমন নিচ থেকে সাজাবো, এটা উপর থেকে নিচের দিকে সাজাবো। সেক্ষেত্রে এমএসবি এলএসবি লিখলেও হবে, না লিখলেও হবে, লেখাই উত্তম, সমস্যা নেই। তাহলে এখন আমরা উত্তরটা সাজিয়ে লিখি। উত্তর এইটা আগে লিখবো, ব্র্যাকেট দিয়ে এই এক আগে লিখবো, তারপর শূন্য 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 চারটে শূন্য এক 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 এক। এখন পয়েন্টের আগে যে সাতষট্টি ছিল তার বাইনারি কিন্তু এইটা। এরপরে পয়েন্ট আছে না, পয়েন্টটা লিখবো, লেখার পরে এই উপর থেকে নিচের দিকে লিখবো শূন্য শূন্য এক শূন্য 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 এক শূন্য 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 শূন্য, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে দুই লিখবো কারণ এটি binery সংখ্যা। এইভাবে আমরা নির্ণয় করতে পারি। এই পয়েন্টের পূর্বের সংখ্যা পরের সংখ্যাকে, পয়েন্টের পূর্বের সংখ্যাটা এইটা, পরেরটা ওইটা, দুইটা মিলে এদিক থেকে সাজাতে সাজাতে যাব, এই পর্যন্ত হবে। তারপর একটা পয়েন্ট দিয়ে আবার এখান থেকে সাজাবো, এই শূন্য থেকে শুরু হবে, এটা এটা দিয়ে আবার শেষ হবে। এই পয়েন্টের পরে শূন্যের অবশ্য মূল্য নয়, না লিখলেও হতো, তারপরে লিখেছি অঙ্কে যেহেতু আছে সেই জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।